ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা jhulan পূর্ণিমার কথা স্মরণ মনন করব। আপনারা প্রত্যেকেই জানেন যে গতকাল থেকে শুরু হয়েছে রাধাকৃষ্ণের সেই পবিত্র লীলা, যেটি ভক্ত হৃদয়ে বারবার রাধাকৃষ্ণের jhulan উৎসব হিসাবেই পরিগণিত। এবং শ্রাবণ মাস এলেই ব্রজভূমির এই প্রাকৃতিক পরিবেশে যে আনন্দবর্ধনকারী লীলা হয়, সেটিই হচ্ছে এই শ্রীকৃষ্ণের jhulan যাত্রা। এবং ভগবান শ্রীকৃষ্ণের এই jhulan যাত্রার আনন্দময় আয়োজন হয় মন্দিরে মন্দিরে এবং অজস্র গৃহকোণে। সুখচরের রাধা গোবিন্দ জিউ মন্দির, সেই জিউ মন্দিরের পরম সাধিকা ছিলেন গোবিন্দ মা। সেই গোবিন্দ মায়ের তিরোধান দিবসটিও ষোলোই আগস্ট, যদিও সেই তিথিটি গতকাল হয়েছে। এবং সেই সুখচরের মন্দিরেও চার দিন ব্যাপী এই jhulan পূর্ণিমার উৎসব হচ্ছে। শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমে রাধা দামোদর লালজি, যিনি সকলের কে কৃপা করে দর্শন দেওয়ার জন্য মন্দির গৃহ থেকে স্কুল বাড়িতে অবতরণ করেন, সেটিরও একটি পবিত্র দিনেই jhulan পূর্ণিমা। আমরা প্রত্যেকে জানি যে ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে আমি সমস্ত ব্যক্তি বা বিষয়ে সমানভাবে সর্বদা রয়েছি, আমার প্রিয় বা অপ্রিয় কিছু নেই। কিন্তু যারা ভক্তির সঙ্গে আমাকে ভজনা করে তারা স্বভাবতই আমাতে অবস্থান করে এবং আমিও তাদের হৃদয়ে বাস করি। এটাই হচ্ছে ভগবানের স্বভাবগত ধর্ম। ভগবান সর্বদা ভক্ত পরাধীন। ভক্তির সঙ্গে ভগবানকে ডেকে ভক্ত তার অনুগ্রহ লাভ করেন এবং দয়াময় ভগবান তখন ভক্তের শুদ্ধ হৃদয়ে প্রবেশ করেন। ভগবান এবং ভক্তের এই মধুরতম প্রেমলীলা ভাগবত পুরাণে সবথেকে বেশি আত্মপ্রকাশ করেছে।
যেখানে ভগবানের নাম গুণকীর্তন হয়, তার লীলা শ্রবণ করা হয়, তাকে পুজো করা হয়, তাকে ব্যাকুলভাবে ভজনা করা হয়, সেখানেই তিনি প্রকট হন। তাই শ্রী ভগবান ভক্তশ্রেষ্ঠ নারদকে বলছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র বসামি নারদ। অর্থাৎ হে নারদ, আমি বৈকুণ্ঠে বা যোগীদের হৃদয়ে অবস্থান করি না। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ, কিন্তু কোথায় থাকি? মদ্ভক্তা যত্র গায়ন্তি, যেখানে আমার ভক্তরা আমার নাম গুণকীর্তন করেন, আমার কথা আলোচনা করেন, সেখানে আমি আনন্দে অবস্থান করি। সেজন্য ভাগবত ভক্তরা বলেন যে ভাগবত ধর্ম অনুশীলন করলেই শ্রী ভগবান ভক্তের শুদ্ধ অন্তঃকরণে আবির্ভূত হন। ভক্তের তখন ভগবত প্রেম লাভ হয়, তার ভগবত প্রাপ্তি ঘটে, জীবন ধন্য হয়। সেজন্য বলছে কলিতে হরি কথা এবং হরিনামের মতন সহজ সাধন পদ্ধতি আর বিকল্প নেই। শ্রদ্ধা ভরে এই হরিনাম করলেই চিত্ত শুদ্ধ হয়। সেই জন্য শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, হে প্রভু, আপনার কথামৃত, আপনার লীলামৃত আস্বাদনে ভক্তির আতিশয্যে যাদের চিত্ত নির্মল হয়, তারা বৈরাগ্যজনক জ্ঞান লাভ করে অনায়াসে আপনার স্বধাম বৈকুণ্ঠ বৈকুণ্ঠ লোকে গমন করেন। এবং এই মাসেই আমরা প্রায় যে লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব জন্মাষ্টমী, আর তার সাথে সাথে রয়েছে এই jhulan পূর্ণিমা। শ্রাবণের আগমনে ব্রজভূমির প্রাকৃতিক পরিবেশ মনোরম হয়ে ওঠে। চারিদিক আনন্দবর্ধনকারী সবুজের সমারোহ, কারণ বৃষ্টি পড়ে তো সব নতুন। শ্রাবণী পূর্ণিমায় কখনো সখনো বৃষ্টি ভেজা জ্যোৎস্নায় ভগবান শ্রীকৃষ্ণের এই jhulan যাত্রা হয়। মথুরা, বৃন্দাবন, বর্ষানা এবং দেশের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সমস্ত প্রান্তে রাধাকৃষ্ণের মন্দিরে এই jhulan যাত্রা। শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রী রাধিকা, এ যেন মনে প্রাণে ভক্তদের এক খুশির পরশ। কমলনয়ন শ্রীকৃষ্ণ আর মোক্ষদায়িনী শ্রী রাধা। শ্রীকৃষ্ণের বাম ভাগ থেকে উৎপন্না শ্রীতনু পৃথক হলেও তারা অভিন্ন। শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি হচ্ছে রাধারানী। রাধা দয়াময়ী পরাশক্তি। তিনি বৃন্দাবনের অধিষ্ঠাত্রী দেবী। কৃষ্ণ বৃন্দাবনে রাধার সেবক, যার মুখমণ্ডলে দিবারাত্র শতচন্দ্রের তারুণ্য প্রভা বিদ্যমান থাকে। কৃষ্ণপ্রিয়া সেই বৃন্দাবন অধীশ্বরীকে খুশি রাখাই বালক শ্রীকৃষ্ণের অন্যতম লক্ষ্য।
শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে এসেছেন রাধারানী, মনে তার কত আনন্দ। সেখানে উপস্থিত বংশীধারী কৃষ্ণ, মাথায় রত্ন খচিত মুকুট, শিখি পাখা, শ্রীবদনে মৃদু হাসি, হাসি মুখে প্রাণাধিক প্রেয়সীর উদ্দেশ্যে বলছেন, সখী পরিবৃতা হয়ে যতই তুমি নিজেকে আড়াল করার চেষ্টা করো না কেন, তুমি আমার নয়ন পথেই রয়েছ। একবার আমার মোহন বাঁশিতে সুর তুলি, দেখি তুমি কেমন করে দূরে সরে থাকো। শ্রীকৃষ্ণের এই বাঁশির মধুর সুর প্রত্যেক গোপীকে আবিষ্ট করে। জগৎ সংসারের কথা বিস্মৃত হলেন রায়কিশোরী। বাঁশির সুরে বনের ময়ূর আকৃষ্ট হলো, তারা পেখম মেরে নাচ শুরু করলো। আশেপাশে কত কুঞ্জ, সেই কুঞ্জের মধ্যে রয়েছে উপবন, গাছ গাছালির শাখায় পাখিরা তখন কৃষ্ণের মুখের দিকে তাকিয়ে রয়েছেন। আর সেই বৃক্ষ শাখায় ঝোলা বেঁধেছেন বা ঝুলা বেঁধেছেন গোপীরা। নানান পুষ্প আচ্ছাদিত সেই ঝুলাই উপবিষ্ট রাধাকৃষ্ণ। তারপর সেই ঝুলায় গতি সঞ্চার হলো। গোপীগণের সুকোমল হাতের ছোঁয়ায় দোলনার দোলনে ঝুলনের সেবা সুখ আস্বাদন করতে লাগলেন কৃষ্ণ রাধা। গোপীগণের সুললিত কণ্ঠ সঙ্গীতে এক স্বপ্নময় পরিবেশ রচিত হল। সঙ্গীতের সঙ্গে নৃত্য, গোপীগণের সেই নৃত্য বিভঙ্গ শ্রী রাধাকৃষ্ণের লীলা বিস্তারে সহায়ক হয়ে ওঠে। কখনো বর্ষানা, কখনো ব্রজভূমি। সেই ব্রজভূমিতে যমুনার স্বচ্ছ জল, নদী তীরে অজস্র পদ্মফুল, ফুলের সুবাসে মাতোয়ারা চারদিক, যমুনার তীরে কদম্ব বৃক্ষের তলায় হিন্দোল। সেই হিন্দোলের সুখাসনে রয়েছেন কৃষ্ণ এবং রাধা। সখীগণের দোলনে ঝুলনের আনন্দরস উপভোগ করছেন। নরহরি দাস বলছেন, রাধা শ্যাম রঙ্গেতে ঝুলে, রঙ্গেতে ঝুলে তরঙ্গেতে ঝুলে, মণিময় নব হিন্দোলা সাজাইয়া, বংশী বট তট কালিন্দি কুলে, আজও রাধা শ্যাম রঙ্গেতে ঝুলে। যে কাননে এই রাধা কৃষ্ণের jhulan, সেই কুঞ্জকে যেন প্রকৃতি সাজিয়ে দিয়েছেন। বর্ষণ সিক্ত কুঞ্জখানি সুন্দর হয়েছে, চারিদিকে রং বেরঙের অজস্র ফুল। গোবিন্দ দাস ঝুলনের প্রসিদ্ধ পদ লিখছেন, নবঘন কানন সোহন কুঞ্জ, বিকশিত কুসুম মধুকর গুঞ্জ, নব নব পল্লবে শোভিত ডাল, সারি সুখ পিক গাওয়ে রসাল, তাহি বনি অপরূপ রতন হিন্দল, তারপর বৈঠিল কিশোর কিশোরী কিশোর, ব্রজরমণি গণ দেবত বাকর, গীয়ত জানি ধ্বনি করতেই কোর, কত কত উপজন রসপর সঙ্গ, গোবিন্দ দাস তহি দেখত রঙ্গ।
হিন্দোলে দোদুল্যমান রাধারানী তার দেহ বল্লরীর ভারসাম্য রাখতে পারছেন না, কাত হয়ে পড়ছেন, কৃষ্ণ তাকে ধরছেন। অর্থাৎ এই যে রাধাকৃষ্ণের jhulan উৎসব, এ যেন হিল্লোল, এ যে আন্দোলনের উৎসব। প্রতি বছর তিথি নক্ষত্র অনুযায়ী এই উৎসব হয়। সাধারণত আগস্ট মাসে বা শ্রাবণে হয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে একাদশী থেকে পূর্ণিমা পাঁচ দিন এই jhulan উৎসব মহা ধুমধামের সাথে পালন করা হয়। শ্রীধাম নবদ্বীপেও এই jhulan যাত্রা উৎসব হয়, হরিনাম সংকীর্তন হয়, মহামেলা হয় এবং মাহেশে শ্রী জগন্নাথ দেবের jhulan যাত্রা উৎসব হয়। jhulan যাত্রা উৎসবকে কেন্দ্র করে ছোট ছোট ছেলেমেয়েদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। প্রত্যেকেই প্রায় ফুল, লতা পাতা, চারা গাছ দিয়ে যেন ক্ষুদ্র বৃন্দাবন গড়ে তোলে। গিরি গোবর্ধন যমুনা নদী তৈরি হয় যেন সেই গাছের ডালে বাঁধা দোলনায় রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে যেন একটা আন্দোলন হয়। শ্রাবণী পূর্ণিমার উপবাস এবং নিশি পালন পুণ্যের কাজ বলে অনেকে মনে করে। jhulan উৎসবের সর্বপ্রধান জায়গা যে বৃন্দাবন, সেখানেও ভক্তের ঢল নামে। বৃন্দাবনের পাথরপুরা অঞ্চলের বড় সুষমা কুঞ্জ আশ্রমের মহন্ত প্রেমদাস শাস্ত্রী বলেন, ব্রজভূমির jhulan উৎসবের গুরুত্ব সর্বাধিক। আগস্ট মাসে jhulan উৎসব হয় এবং রাধাষ্টমী প্রায় এক মাস ধরে চলে। আর হয় হরিয়ালি তৃতীয়া। হরিয়ালি কথার অর্থ সবুজ, বৃষ্টিধারায় চির সবুজ। তাই তৃতীয়া থেকে jhulan উৎসবের শুরু। বাঁকে বিহারীজির jhulan হয় একদিন, সেদিন সোনার দোলনায় বাঁকে বিহারীজিকে বসিয়ে যথাযথ মর্যাদায় পুজো অর্চনা করা হয়। এবং শ্রাবণ মাস গুরু পূর্ণিমার পরের দিন থেকেই শুরু। গোটা শ্রাবণ মাসটাই jhulan মাস হিসাবে খ্যাত। মন্দিরে মন্দিরে jhulan উৎসব ব্রজভূমির আকাশ বাতাসে এক মহা আনন্দের বাতাবরণ সৃষ্টি করে। গুরু পূর্ণিমায় দেহত্যাগ করেন মহাপ্রভু শ্রী চৈতন্যের অন্যতম পার্ষদ শ্রীল সনাতন গোস্বামী। তার তিরোধানকে স্মরণ করে অনেকেই মাথা মুন্ডন করেন। এবং jhulan উৎসব নিয়ে জানা যায় যে প্রতি বছর মথুরার বিশ্রামঘাটে শ্রী দ্বারকাধীশ মন্দিরেই শুরু হয়। রাধাকৃষ্ণের এই jhulan উৎসবের কথা মনে রেখে ব্রজভূমির বিবাহিত মহিলারা এক মাস বাপের বাড়িতে থাকেন। রাধারানীও এ সময় বাপের বাড়িতে থেকেছেন এবং এক মাস সেই দোলনায় চড়া পিতৃগৃহে এবং রাধাকৃষ্ণের অলৌকিক সম্পর্ক নিয়ে ভক্তিগীতি রচনা হয়।
রাধাকৃষ্ণের এই যুগল বিগ্রহের যে jhulan, সেটি ব্যাপক এবং ষড়গোস্বামীর ওপরেও সেই দায়িত্ব ছিল। বাসুদেব ঘোষ বলছেন, যদি গৌর না হতো তবে কি হইত, রাধার মহিমা প্রেম রসলীলা জগতে জানাত কে। অর্থাৎ এটি একটি সেই আধ্যাত্মিক আন্দোলন, মনের গতি একদিক থেকে আর একদিকে, যেন এই jhulan আমাদের একটা তাৎপর্য এনে দেয় যে আমাদের এই সংসার জগৎ থেকে সেই ঈশ্বরীয় পথে এগোনো একটা আন্দোলন। আমরা গোবিন্দ সাধিকা গোবিন্দ মায়ের কথাও স্মরণ করব আজকের দিনে। উনিশশো চুরানব্বই সালের ষোলোই আগস্ট মঙ্গলবার সকাল আটটা এগারো মিনিটে শ্রী গুরু গঙ্গা গুরু গীতা গুরু গায়ত্রী গুরু গোবিন্দ নাম উচ্চারণ করতে করতে রামকৃষ্ণ মঠ এবং মিশনের ষষ্ঠ সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিরজানন্দজি মহারাজের কৃপাধন্য মহাসাধিকা গোবিন্দ মা শ্রী গুরুচরণে মিলিত হন। এবং উনিশশো চুরানব্বই সালের পনেরোই আগস্ট বিকাল চারটে এগারোতে এই গোবিন্দ মা বলেছিলেন, jhulan যাত্রা কবে? আমি দেখছি অনেক গাঁদা ফুল আর আমার বাবা মাঝখানে বসে আছেন। দেড় মাস ধরে তিনি কিছু গ্রহণ করেননি। নিজেকে আস্তে আস্তে গুটিয়ে নিয়ে শ্রী গুরুচরণে মিলিত হওয়ার জন্য যিনি তিনি প্রস্তুতি নিয়েছিলেন। এই রাধা গোবিন্দ জিউ মন্দির সুখচরে গঙ্গার ধারে রথযাত্রার দ্বিতীয়ার দিন শ্রী গোবিন্দজি এখানে প্রতিষ্ঠিত হন উনিশশো অষ্টআশি সালে। এবং এই মন্দির প্রতিষ্ঠার পর থেকেই গোবিন্দমা বারবার বলতেন, কবে যাব তাঁর চরণে। সমর্পিত জীবনে স্বাধীন ইচ্ছা চলে না, সম্পূর্ণ নির্ভরতাই হচ্ছে সমর্পিত জীবন। সেটি গোবিন্দমায়ের জীবনের মূল সুর ছিল। এবং সেই গোবিন্দমায়ের পরম্পরায় আমরা বর্তমানে কৃষ্ণপ্রিয়া মাকে পাই, যিনি এখনও সেই গোবিন্দজির সেবাটি নিজে হাতে পরম শ্রদ্ধার সাথে নীরবে নিভৃতে করে যাচ্ছেন। মহাসাধিকা ছিলেন গোবিন্দ মা। নারদীয় ভক্তির যে রূপ আমরা দেখতে পাই এবং সেই ভক্তিরসের শেষ পরিণতি হচ্ছে শরণাগতি। গোবিন্দ মায়ের জীবনটিই ছিল সেই শরণাগতির পূর্ণ পরাকাষ্ঠা।
পূজ্যপাদ স্বামী বিরজানন্দজি মহারাজের সাথে যখনই শ্রী শ্রী গোবিন্দমা সাক্ষাৎ করতেন, তখন পূজ্যপাদ বিরজানন্দজি মহারাজ প্রশ্ন করতেন, মা, কাজ ঠিক মতো হচ্ছে তো? আনন্দ পাচ্ছ তো? শ্রী ভগবানের ভজন এবং দর্শনের অভিব্যক্তি হচ্ছে আনন্দ। আনন্দ থেকে আমরা এসেছি, আনন্দেই ফিরে যাব। এই jhulan উৎসব তো সেই আনন্দেরই দ্যোতনা, আর তো অন্য কিছুই নয়। এবং সেই আনন্দের দ্যোতনাটি আমরা এই রাধাকৃষ্ণের গূঢ় তত্ত্বের মধ্যে এবং সাধক সাধিকাদের জীবনের মধ্যে দিয়ে উপলব্ধি করতে পারি। রাধাকৃষ্ণের যে তত্ত্ব, সেটি নিছক দৈহিক বা জৈবিক প্রেমলীলা নয়, এর মধ্যে রয়েছে এক অপআর্থিব অদ্বৈত তত্ত্ব। সেটিকে অনুধাবন করার জন্য যুগে যুগে এই সাধিকারা আসেন, সাধকরা আসেন। তাদের পুণ্য জীবন কথা আমাদের বারবার স্মরণ করতে হয়, আর সেই স্মরণ মননের মধ্যে দিয়ে আমাদের অন্তরটা শুদ্ধ হয়। ওই যে শুরুতেই বললাম, ভগবান সেই শুদ্ধ হৃদয়ে বাস করেন, আর অন্য কোথাও না। তাই হৃদয়টি আমাদের শুদ্ধ করতে হবে। আর আরেকটি উপায় হচ্ছে মানুষের সেবা, জপ আর তপ। অর্থাৎ জপ ধ্যান যেমন করতে হবে, তেমনি মানুষকে দেওয়ার তপস্যাও করতে হবে। এই দিয়ে দেওয়াটাও একটা তপস্যা। আমি তো কিছু নিয়ে যেতে পারবো না এই সংসার থেকে, এই জগৎ থেকে। তাহলে আমার যে এত বিপুল অর্থ রয়েছে, তার থেকে আমি এক হাজার টাকা, দু হাজার টাকা বা কিছু টাকা দিচ্ছি, ভাবছি দান করছি, আমার আরও দেবার আছে। এটি বারবার আমাদের অনুভব করতে হয়, বুঝতে হয়। আমার ক্ষুদ্র সামর্থ্য অনুযায়ী আমাকে বিভিন্ন ক্ষেত্রেই এই সেবা কাজ করতে হয়। আসন্ন দুর্গাপূজার প্রাক লগ্নে আমরা আপনাদের কাছে করজোড়ে নিবেদন করছি যে বিভিন্ন গ্রাম বাংলার প্রত্যন্ত কয়েকটি আশ্রমকে আমরা নির্বাচন করেছি রামকৃষ্ণ ভাবধারার, যে আশ্রমের মাধ্যমে আমরা কিছু বালক বালিকা, কিশোর কিশোরী এবং মায়েদের এবং কিছু পুরুষ ভক্তদের একটু নববস্ত্র প্রদান করব। আপনারা যদি এই মহতি কার্যে আমাদের পাশে থাকেন, তাহলে আমরা এগিয়ে যেতে পারব। Nine four three two two zero two one seven five এই ফোন নাম্বারে রাত্রি নটার পর ফোন বা হোয়াটসঅ্যাপ করবেন। আপনাদের একান্ত সেবা অর্ঘ্য ভগবানের চরণেই নিবেদিত হবে। ভগবান মন দেখেন, কে কতটা দিচ্ছেন বড় কথা নয়, ওই ভাবগ্রাহী জনার্দন তিনি দেখেন যে আমাদের মনের ঊর্ধ্বগতি হচ্ছে কিনা। আমরা তার যে এই এত জীবাত্মা রয়েছে, সেই জীবাত্মার পুষ্টি সাধনের জন্য আমরা কিছু করতে পারছি কিনা। তাই আপনাদের কাছে করজোরে ভিক্ষা। এবং আগামী আঠাশে সেপ্টেম্বর ঝামাপুকুর শ্রী রামকৃষ্ণ সংঘে একটি মহতি ভক্ত সম্মেলন হবে। সেই ভক্ত সম্মেলনের জন্য আপনারা ঝামাপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ সংঘের সাথে যোগাযোগ করতে পারেন। ঠাকুরের সেই ঝামাপুকুর টোলের কাছেই এই রামকৃষ্ণ সংঘ। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।